আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি Alif Network এর আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কোনো ধরনের কোনো প্রোডাক্টের বিস্তারিত বিষয়ে আলোচনা করব না। জাস্ট মার্কেট স্টেবল না থাকার কারণে আমরা প্রতিনিয়ত প্রাইসের আপডেট ভিডিও দিতে পারতেছি না। সো এই বিষয়ে মাথায় রেখে আমরা বিগত এক মাসে কোনো ধরনের কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি বা আপডেট দিতে পারিনি। সে অনুযায়ী আজকে আমরা অল্প করে আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, আপনার Tenda, TP-Link, Netis, আরও যে সকল ব্র্যান্ডের রাউটারগুলো রয়েছে, এগুলোর আপডেট প্রাইসটা আজকে জানানোর চেষ্টা করব। প্রথমে জেনে নেই, যারা কম বাজেটের মধ্যে ভালো রেঞ্জ এবং কাভারেজের জন্য রাউটার খুঁজছেন তাদের জন্য রয়েছে রুইজিয়ার RGEW 300N 300 Mbps একটি রাউটার। এটি অনলাইন অথবা অফলাইনে আপনি মার্কেটে খোঁজাখুঁজি করলে 1850 বা 1900 টাকায় পেয়ে যাবেন, বাট Alif Network এ পেয়ে যাচ্ছেন 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 1700 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। এরপরে রয়েছে আপনার গ্রাম অঞ্চলে অনেক পরিচিত একটি রাউটার Tenda F3, 3 অ্যান্টেনার একটি রাউটার 300 Mbps এর। এটি পেয়ে যাবেন Alif Network এ 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 1150 টাকায়। তারপরে মূলত টেন্ডার রাউটারগুলো গ্রাম অঞ্চলে বেশি ব্যবহৃত হয়, কারণ এটার রেঞ্জ এবং কাভারেজটা অনেক দূরত্ব পর্যন্ত পাওয়া যায়, আর গ্রামে যেহেতু মাটির বাড়ি, আর Tenda সচরাচর আমাদেরকে এই ওয়াল কিলার ফ্যাসিলিটিটা দিয়ে থাকে, যার কারণে এটার রেঞ্জ এবং কাভারেজ বেশি পাওয়া যায়। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন Tenda ব্র্যান্ডের F6 মডেলের 4 অ্যান্টেনার একটি রাউটার। এটি পেয়ে যাচ্ছেন Alif Network এ 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 1400 টাকায়। এরপরে অনেকেই আছেন যে ব্র্যান্ড হিসেবে Cudy ব্র্যান্ড পছন্দ করেন, বাট বাজেট কম, তাদের জন্য রয়েছে ছোট্ট একটি রাউটার। দেখতে পাচ্ছেন কিউডির WR 300 মডেলের একটি রাউটার, 2 অ্যান্টেনার, দুইটি অ্যান্টেনায় কিন্তু 5 dBi। হয়তোবা আপনারা দেখে ছোট মনে করতে পারেন যে রেঞ্জ বা কাভারেজ কীরকম পাওয়া যাবে। এই রাউটারটি দিয়ে আপনি 1000 থেকে 1200 স্কোয়ার ফিট ইজিলি কাভারেজ করতে পারবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন Alif Network এ মাত্র 1350 টাকায়। ডুয়েল ব্র্যান্ডের যদি চান সেক্ষেত্রে Tenda ব্র্যান্ডের AC 1200 Mbps এর ডুয়েল ব্র্যান্ডের AC সিরিজের AC 5 মডেলের একটি রাউটার, যেটাতে আপনি 5 গিগাহার্টজ পেয়ে যাবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন Alif Network এ মাত্র 1750 টাকায়। টিপি লিঙ্কের আর্সার C6 রয়েছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন Alif Network এ মাত্র 3050 টাকায়। এগুলোর বিস্তারিত ভিডিও আপনারা ইউটিউবে খোঁজাখুঁজি করলে অনেকে হয়তো পেয়ে যাবেন, বা আমাদের চ্যানেলেও আপনারা বিস্তারিত ভিডিও পাবেন। বাট আমরা আজকে শুধু প্রাইসের আপডেটটা দিচ্ছি। টিপি লিঙ্কের আর্সার C54 AC 1200 Mbps এর ডুয়েল ব্যান্ডের একটি রাউটার Alif Network এ পেয়ে যাবেন এই মুহূর্তে মাত্র 2050 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। অনেকেই আছে যে ফ্ল্যাট বাসায় থাকেন, বাট এই রাউটারগুলো দিয়ে এগুলো C6, C54, আপনার C64 এগুলো দিয়ে কাভারেজ ঠিকমতো পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে ডেকো সিরিজের E4 মডেলের AC 1200 Mbps এর একটি রাউটার। এটা দেখতে পাচ্ছেন কাভারেজ কতটুকু পাবেন এটা মেনশন করে দেওয়া আছে, যার কারণে ডেকো সিরিজ অনেকে পছন্দ করেন। এটা দিয়ে আপনি 1600 স্কোয়ার ফিট নিমেষেই কাভার করতে পারবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন আলিফ নেটওয়ার্কে মাত্র 2450 টাকায়। এবং যারা ডুয়েল ব্যান্ডের চান ডেকোর মধ্যে, তাদের জন্য রয়েছে M4 মডেলের, এটাও 1200 Mbps এর, বাট ওইটা হচ্ছে শুধু ডুয়েল ব্যান্ড, প্লাস এটা হচ্ছে ডুয়েল ব্যান্ড এবং গিগাবিট। এটা দিয়ে আপনি কাভারেজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মেনশন করা আছে 2000 স্কোয়ার ফিট পর্যন্ত। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন আলিফ নেটওয়ার্কে মাত্র 3350 টাকায়। অনেকে আছেন Cudy ব্র্যান্ড পছন্দ করেন, তাদের জন্য রয়েছে Cudy WR 1200 dual ব্যান্ডের একটি রাউটার। মার্কেটে অনেকটাই চাহিদা রয়েছে, অনেকেই C54-র সাথে এটার কম্পেয়ার করে থাকেন। Cudy WR 1200 পেয়ে যাচ্ছেন আলিফ নেটওয়ার্কে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 2050 টাকায়। TP-Link আর্সার C54 এবং Cudy WR 1200 দুইটাই সেম ক্যাটাগরির, সেম সিরিজের, সেম এমবিএসের, যার কারণে প্রাইসটা আমরা একই রাখার চেষ্টা করেছি। অনেকেই আছেন কম বাজেট বা কম টাকার মধ্যে একটা ওয়াইফাই কানেকশন নেওয়ার চেষ্টা করেন, যেন বা মোটামুটি বাসায় 3-4টা ফোন আছে, এগুলো চললেই যথেষ্ট। তো তাদের জন্য আমি সাজেস্ট করব টিভিএস ব্র্যান্ডের এক্সপোন অনু রাউটার। এটি কিনলে আপনাকে এক্সট্রা যে অনু কিনতে হয় 1200 বা 1000 টাকা, সেটা কিনতে হবে না। আর নর্মাল একটা রাউটার কিনতে গেলেও আপনাকে 1200-1300 টাকা খরচ করতে হবে। সেখানে দেখা গেছে অনু রাউটার দুইটা মিলে 2000-2200 টাকার মতো খরচ হয়ে যাবে। বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টিভিএস ব্র্যান্ডের এক্সপোন অনু প্লাস রাউটার, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন আলিফ নেটওয়ার্কে মাত্র 1850 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। এবং এছাড়াও অনেকেই ব্র্যান্ডিং দিক দিয়ে ব্র্যান্ডিং প্রোডাক্ট যেগুলো রয়েছে সেগুলো চুজ করেন, তাদের জন্য রয়েছে ভিসল ব্র্যান্ডের। অনেকেই ভিসল ব্র্যান্ডকে চেনে থাকবেন। ভিসলের অনু রয়েছে, ভিসলের AC 1200 Mbps এর অনু রাউটার রয়েছে। এটা হচ্ছে ভিসলের একটি অনু রাউটার, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1800 টাকায়। ডুয়েল ব্র্যান্ডের মধ্যে ভালো কোয়ালিটির জন্য তারা নিতে পারেন নেটিসের MC21, best প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 1850 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। এবং অনেকেই চান যে কম বাজেটের মধ্যে dual brand plus gigabit router, তাদের জন্য রয়েছে TP-Link আর্সার C64 AC 1200 Mbps এর dual brand plus gigabit. Alif নেটওয়ার্কে পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 2750 টাকায়। এরপরে আমাদের কাছে আরও অনেকগুলো মডেল রয়েছে, যদিও ভিডিওতে এতগুলো মডেল দেখানো সম্ভব না। এটা হচ্ছে নেটিসের 300 Mbps এর 4 অ্যান্টেনার একটি রাউটার, যেটার মডেল হচ্ছে W4। মোটামুটি কাভারেজ আপনি 1200-1300 স্কোয়ার ফিট পেয়ে যাবেন। আলিফ নেটওয়ার্কে পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 1450 টাকায়। TP-Link দেখতে পাচ্ছেন 3 অ্যান্টেনার 300 Mbps এর একটি রাউটার, যেটার মডেল হচ্ছে 845N।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন Alif Network এ মাত্র 1650 টাকায়। আমাদের প্রোডাক্টগুলো পারচেস করার জন্য ভিডিওর স্ক্রিনে আমাদের ওয়েবসাইটের ঠিকানা দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনার যেভাবে সুবিধা হয় সেভাবে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি। এটা হচ্ছে Ruijie ব্র্যান্ডের RGEW 1300G dual band plus gigabit একটি রাউটার, যেটা বর্তমানে মার্কেটে অনেকটাই সাড়া ফেলেছে। TP-Link-এর C6-এর চাইতেও এটার কাভারেজ, রেঞ্জ, ডিভাইস ক্যাপাবিলিটি অনেকটাই বেশি। Alif Network এ পেয়ে যাচ্ছেন 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 3550 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। এছাড়াও আমাদের কাছে অনেকগুলো মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন রুইজিয়ার RGEW 1200G pro, Tenda AC10, Tenda AX3000 wifi 6 সিরিজের TX12 pro, আপনি পেয়ে যাবেন রুইজিয়ার 1800 GX Pro, যেটি একটি ওয়াইফাই 6 গেমিং রাউটার, পাশাপাশি মেশ। এছাড়াও রয়েছে আমাদের কাছে রুইজিয়ার RGEW 3000 GX Pro, এটাও একটি গেমিং রাউটার। আপনি দেখতে পাচ্ছেন যারা যে সমস্ত অঞ্চলে ওয়াইফাই কানেক্টিভিটি এখনও যায়নি তাদের জন্য রয়েছে Cudy ব্র্যান্ডের LT400 4G একটি wifi router, যেটা আপনি ওয়াইফাই কানেকশন দিয়েও ব্যবহার করতে পারবেন এবং আপনার 4G সিম দিয়েও ব্যবহার করতে পারবেন। দর্শক, এছাড়াও আমাদের কাছে সবগুলো ব্র্যান্ডের TP-Link, Tenda, Netis, Cudy, Ruijie, Mercusys, Imou সব ব্র্যান্ডের সবগুলো মডেলই অ্যাভেলেবেল রয়েছে, স্পেসিফিক 2-4টা মডেল ব্যতীত। যেমন TP-Link-এর আর্সার C80 আমাদের কাছে বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল নেই, আশা করা যায় এক সপ্তাহের মধ্যে এটা অ্যাভেলেবেল হবে। এছাড়াও আপনারা আপনাদের পছন্দের যদি কোনো মডেল থাকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মডেলটি জানাতে পারেন। আশা করি মার্কেটের বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনারা যদি এই ভিডিওতে দেখানো কোনো মডেলের রাউটার ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন রাউটারটি ব্যবহার করছেন এবং সার্ভিস কেমন পাচ্ছেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গেই থাকুন Alif Network এর। আল্লাহ হাফেজ।